ভারতের জম্মু ও কাশ্মীরের বৃহত্তম শহর শ্রীনগরে শুরু হয়েছে কাশ্মীর ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যালের পঞ্চম আসর। উৎসবটিতে অংশগ্রহণ করেছে ঢাকাই সিনেমা noya manush। এদিকে ৭ দিন ব্যাপী এ ফিল্ম ফেস্টিভ্যালে মিশর, জার্মানি, সংযুক্ত আরব আমিরাত, ইরান ও ভারতের চলচ্চিত্রের সঙ্গে বাংলাদেশের noya manush প্রদর্শিত হবে বলে জানা গেছে। আ মা মো হাসানুজ্জামানের বেদনার বালুচরে উপন্যাস অবলম্বনে ফিল্মটি নির্মাণ করেছেন sohel rana boyati. সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
আমার জীবনটা এখন কচুরিপানার মতো, ঠেলা দিয়া সরাই দিবেন, ভাইসা যাবো অন্য জায়গায়।
ঢাকাই ছবি noya manush নদীমাতৃক বাংলাদেশের প্রান্তিক চরের মানুষের জীবনযাপন ও মানবিকতাকে উপজীব্য করে নির্মিত হয়েছে ছবিটি। ২০২৪ সালের ৬ ডিসেম্বর বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় ছবিটি। দর্শক ও সমালোচকদের কাছে প্রশংসাও কুড়িয়ে নেয় ফিল্মটি। নতুন খবর হলো, ভারতের জম্মু ও কাশ্মীরের বৃহত্তম শহর শ্রীনগরে শুরু হয়েছে কাশ্মীর ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যালের পঞ্চম আসর। সেখানে অংশগ্রহণ করছে noya manush। আ মা ম হাসানুজ্জামানের বেদনার বালুচরে উপন্যাস অবলম্বনে মাসুম রেজার সংলাপ ও চিত্রনাট্যে নির্মিত হয়েছে ছবিটি। এ চলচ্চিত্রে অভিনয় করেছেন rawnak hasan, mousumi hamid, ashish khondker, ঝুনা চৌধুরী, শিখা কর্মকার, নীলুফার ওয়াহিদ, বদরুদ্দোজা, মাহিন রহমান, নাজমুল হোসেন, স্মরণ সাহা, সানজানা মেহরান ও শিশুশিল্পী উষসী। চাঁদপুরের দুর্গম কানুদির চরে কমলচন্দ্র দাসের চিত্রগ্রহণে নির্মিত noya manush চলচ্চিত্রে গান করেছেন বাউল শফি মণ্ডল, চন্দনা মজুমদার, বেলাল খান, অনিমেষ রয়, মাসা ইসলাম ও khairul wasi. সঙ্গীত পরিচালনা করেছেন emon chowdhury, মুশফিক লিটু ও শোভন রয়।